আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের লেকচারে আমরা আলোচনা করব তোমাদের 2.1-এর এই 4 নম্বরে দেখছো যে প্রশ্নগুলো ক খ গ ঘ এগুলো নিয়ে। তো গত পর্বে আমরা হচ্ছে 1 2 3 এবং হচ্ছে এই কাজগুলো এবং উদাহরণ এগুলো সুন্দরভাবে ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। তো তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমাদের Education Favour এসে প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে দেখো দশম শ্রেণী 2025 গণিত দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, এইখান থেকে তোমরা দেখে নেবে। এবং আমাদের এই চ্যানেলে আসলে তোমরা অবশ্যই তোমাদের রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, বায়োলজি এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো অবশ্যই সেই ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে পৌঁছে যায় সেই কারণে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। তো চলো আমরা সমাধানটি শুরু করি। তো এখানে দেখো ই হচ্ছে, আমরা কি জানি ইউ হচ্ছে সার্বিক সেট। তো এখানে দেখো ইউ এর মান দেওয়া রয়েছে কত 1 2 3 4 5 6 7 এবং এ সেটের মান কি 1 2 5 1 3 5 এবং বি সেটের মান হচ্ছে 2 4 6, সি সেটের মান হচ্ছে 3 4 5 6 7। এখানে বলছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তো এখানে দেখো ক নম্বরে রয়েছে কি এ ইউনিয়ন বি এবং রয়েছে কি পূরক। তো আমরা কি জানি পূরক চিহ্ন এভাবেও থাকতে পারে, সাপোজ মনে করো যে এ পূরক এভাবে থাকতে পারে, আবার এভাবেও থাকতে পারে, এর উপর একটা ড্যাশ আকারে এভাবে থাকতে পারে। তো এভাবে যে কোনোভাবে থাকতে পারে। তো এভাবে যেভাবে থাকুক না কেন সমাধান হচ্ছে একই, যে দুটাই হচ্ছে আমরা পড়বো হচ্ছে পূরক আকারে। তো আমরা কি জানি পূরক অর্থ হচ্ছে সেটাকে ইউনিয়ন অর্থাৎ সার্বিক সেট থেকে সেটাকে বাদ দিতে হয়। সাপোজ এখানে যদি থাকে এরকম যে এ পূরক, সেটাকে আমরা কি লিখতে পারি, সেটা হচ্ছে সার্বিক সেট থেকে সেই সেটটাকে বাদ দিয়ে আমরা যেই মান পাবো সেটাই হচ্ছে সেই পূরক সেটের মান। তো এখানে আমরা কীভাবে সমাধান করব আমি একটু তোমাদেরকে বলে দিই। এখানে দেখো কী লেখা আছে এ ইউনিয়ন বি, তারপর রয়েছে পূরক। তো এটা তোমরা এভাবে করবে যে এ ইউনিয়ন বি এখানে রয়েছে পূরক, তো এটা এভাবে সলভ করবে, এই যে সার্বিক সেট থেকে মাইনাস করবে হচ্ছে এ ইউনিয়ন বি সেটকে, তাহলে তোমরা এ ইউনিয়ন বি পূরক সেটটি পেয়ে যাবে। তো এখানে আমাদের আগে কাজ কি হবে, এখানে আমাদের বাম পক্ষের কাজ আগে হবে এ ইউনিয়ন বি, অর্থাৎ এই সেটটাকে আগে বের করে নেওয়া, তারপরে যে মান পাবো সেই মানটাকে আমরা এই সার্বিক সেট থেকে বাদ দিব, তাহলে আমরা বাম পক্ষ পেয়ে যাব। এবং ডান পক্ষে কি হবে, এখানে এ পূরক দেখো, এ পূরক অর্থ হচ্ছে এখানে আমরা কি করব, এই যে এই মানটার মতন তৈরি করব, অর্থাৎ সার্বিক সেট থেকে এ সেটটাকে বাদ দিব, তাহলে আমরা এ পূরকের মান পাবো। তারপর একইভাবে বি পূরকের মান কীভাবে পাবো, বি পূরকের মান পাবো হচ্ছে ইউনিয়ন থেকে বি সেটটাকে বাদ দিয়ে বি পূরকের মান পাবো। তারপরে হচ্ছে এই এ পূরক এবং বি পূরক এই দুটিকে কি করব, ইন্টারসেকশন করব, তাহলেই হয়ে যাবে। তো চলো আমরা সমাধানটি দেখি এখানে। তো এখানে দেখো আমি আগে বলে দিয়েছি কীভাবে তোমরা সমাধান করবে। তো এখানে আগে কী করা হয়েছে দেখো, এই যে এ ইউনিয়ন বি এর মানটি আগে এখানে দেখো বের করা হয়েছে। তো এ ইউনিয়ন বি এর মান কি পাবো আমরা, এখানে মান হচ্ছে কি সাজাবো এক কথায়। তো 1 2 3 4 5 6 এটা হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। এবার কি দেখো আমরা পাবো হচ্ছে এ ইউনিয়ন বি পূরকের মানটি বের করব কীভাবে, ইউনিয়ন অর্থাৎ হচ্ছে সরি সার্বিক সেট থেকে সেই মানটাকে বাদ দেব। তো এই চিহ্নটার নাম কি, এই চিহ্নটার নাম হচ্ছে বাদ চিহ্ন। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটা কি সার্বিক সেট মাইনাস হচ্ছে কি এ ইউনিয়ন বি, এভাবে আমরা লিখতে পারি। তো এটা কি, এটা হচ্ছে সার্বিক সেট। তো এখানে কি করব দেখো, এখানে সার্বিক সেটের মান লেখা হয়েছে কত, সার্বিক সেটের মান কত ছিল আমরা দেখেছি 1 থেকে 7 পর্যন্ত, এবং এ ইউনিয়ন বি এর মান পেয়েছি কত 1 2 3 4 5 6। তো এখান থেকে অর্থাৎ সার্বিক সেট থেকে এই সেটটাকে বাদ দিলে আমরা মান পাবো হচ্ছে একটি মান, সেটা হচ্ছে 7। তাহলে এখানে এ ইউনিয়ন বি পূরকের মান পেলাম কত 7। এবার ডান পক্ষে আসো, এখানে দেখো এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এখানে আমরা কি করব, আগে এ পূরকের মানটি বের করে নেব। তো এ পূরকের মান কীভাবে বাড়াবে, সার্বিক সেট থেকে এ সেটকে বাদ দেব। তো এখানে দেখো সার্বিক সেট লেখা হয়েছে এবং বাদ এখানে দেখো এ সেট। তো এখানে কি কি বাদ যাবে, 1 বাদ যাবে, এখানে 1 রয়েছে যেহেতু, 3 বাদ যাবে এবং হচ্ছে 5 বাদ যাবে। তাহলে এখানে থাকবে কত 2 4 6 7। এই দেখো এ পূরকের মান কত পেলাম 2 4 6 7। একইভাবে বি পূরকের মান বের করব, সার্বিক সেট থেকে বি সেটকে বাদ দিব, তাহলে আমরা কত পাবো এখানে 1 পাবো, 3 পাবো, 5 পাবো এবং 7 পাবো। যেহেতু এখানে 2 আছে, এই 2 এই 2 কেটে যাবে, এখানে 4 আছে, এই 4 এই 4 কেটে যাবে, এখানে 6 আছে, এই 6 এর সাথে এই 6 কেটে যাবে, থাকবে কত এখানে 1 3 5 এবং হচ্ছে 7। এই যে দেখো 1 3 5 7। এবার কি করা হয়েছে দেখো এখানে এই যে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এ পূরকের মান পেয়ে গেছি কত আমরা 2 4 6 7, এই যে 2 4 6 7। এবার দেখো এই যে ইউনিয়ন আর ইন্টারসেকশন এবং হচ্ছে বি পূরক, বি পূরকের মান কত 1 3 5 7, এই যে 1 3 5 7। তো এখানে কি কমন যাবে দেখো, ইন্টারসেকশন বিষয় আমরা জানি, সেটা হচ্ছে কমন নেওয়ার বিষয়। এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে 4 আছে, এখানে 4 নেই, 6 আছে, 6 নেই, এই যে 7 কমন আছে, এখানেও 7 রয়েছে, এখানেও 7 রয়েছে। তো এখানে এ পূরক ইন্টারসেকশন বি পূরকের মান কত পেলাম 7। তো এখানে দেখো আমরা ডান পক্ষে মান পেলাম 7 এবং এখানে বাম পক্ষেও আমরা মান পেয়েছি কত দেখো 7। অর্থাৎ আমরা লিখবো কি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। তো এটা হচ্ছে সত্যতা প্রমাণিত, অর্থাৎ এতর সত্যতা যাচাই করা হলো।
আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। এবার দেখো খ নং প্রশ্নে বলছে দেখো বি ইন্টারসেকশন সি তারপরে পূরক এবং এখানে রয়েছে বি পূরক ইউনিয়ন সি পূরক। তো এটিও একই ধারাবাহিকভাবে আমরা সমাধান করব। আমি এটা মুছে দিই এখানে। তো চলো আমরা সমাধানটি একবারে দেখি। এখানে দেখো বি ইন্টারসেকশন সি পূরক এবং বি পূরক ইউনিয়ন সি পূরক। তো এখানে দেখো ইউ সেটের মান আমরা জানি সার্বিক সেট 1 থেকে 7 পর্যন্ত দেওয়া ছিল, বি সেটের মান 2 4 6, সি সেটের মান 3 4 5 6 7। তো এখানে আমরা কি করব, এখানে আমরা হচ্ছে আগে বি ইন্টারসেকশন সি সেই মানটাকে বের করে নেব, তারপরে সার্বিক সেট থেকে সেই মানটাকে বাদ দেবো, তাহলে এই মানটি আমরা পেয়ে যাব। তো এখানে দেখো বি এর মান কত 2 4 6 এবং ইন্টারসেকশন 3 4 5 6 7 সি সেটের মান। তো এখান থেকে কমন বিষয় কি যায় দেখো, কমন বিষয় হচ্ছে 4, এখানে রয়েছে 4, এখানে 6, এখানেও রয়েছে 6, তাহলে কমন বিষয় গেল 4 6। তাহলে বি ইন্টারসেকশন সি এর মান পেলাম কত সি, 6। এবার দেখো কি করব, সার্বিক সেট থেকে সেই সেটটাকে বাদ দিলে আমরা বি ইন্টারসেকশন সি এই পূরকটি পেয়ে যাব। এই যে সার্বিক সেট you সেটার থেকে এই সেটটাকে বাদ দেওয়া হয়েছে, তাহলে বি ইন্টারসেকশন সি এর মান কত পেয়েছিলাম 4 6, এই যে লেখা হয়েছে এখানে ইউ সার্বিক সেটের মান এখানে লেখা হয়েছে, এই যে বাদ দিয়েছি দেখো 4 বাদ দিব, এই যে 4 বাদ দিলাম, 6 বাদ দিব, 6 বাদ দিলাম, তাহলে মান কত থাকলো 1 2 3 5 7, এই যে 1 2 3 5 7। এবার আসি ডান পক্ষে, ডান পক্ষে কি আছে দেখো বি পূরক ইউনিয়ন সি পূরক, তাহলে আমরা আগে বি পূরকের মান বের করব, তারপরে সি পূরকের মান বের করব, তারপর বি পূরক থেকে সি পূরক কী করবো ইউনিয়ন করে দেবো। এই যে বি পূরকের মান বের করা হয়েছে দেখো, সার্বিক সেট থেকে বি সেটকে বাদ দিলে আমরা বি পূরকের মান পাবো, এই যে সার্বিক সেটের মান এখানে বাদ, এই যে বি সেটের মান, তাহলে বাদ দিলে আমরা বি পূরক পাই যাব। এখানে 2 4 6 বাদ যাবে, এখানে 2 4 6 বাদ যাবে, থাকবে কত 1 3 5 7, এই যে 1 3 5 7। সি সেটের পূরক কীভাবে হবে, সার্বিক সেট থেকে সি সেটকে বাদ দেবো, এই যে সার্বিক সেট এবং সি সেট, সি সেটকে সার্বিক সেট থেকে বাদ দেওয়া হয়েছে, মান পেয়ে গেছে কত 1 2। এবার বাদ যাবে কীভাবে 3, এই 3 বাদ যাবে, 4, এই 4 বাদ যাবে, 5, এই 5 বাদ যাবে, 6 7, এই 6 7 এখান থেকে বাদ যাবে, থাকছে শুধু কত 1 আর 2, এই যে 1 আর 2। একইভাবে এবার কী করব, ডান পক্ষে দেখো বি পূরক ইউনিয়ন সি পূরক, যাতে এবার আমরা সাজাবো। এই যে বি পূরকের মান এখান থেকে যে এটা পেয়েছি আমরা, সি পূরকের মান এই যে পেয়েছি আমরা এখানে, এই দুটোকে কী করবো আমরা ইউনিয়ন করে দেবো, অর্থাৎ সাজিয়ে লিখবো। তাহলে 1, এই যে 1 আছে, 2, এরপর ছোটো কি 2 আছে, 3 5 7, যে 1 2 3 5 7।
তো এটা দেখো আমরা ডান পক্ষে মান পেয়েছি কত 1 2 3 5 7 এবং ডান পক্ষে মান পেয়েছিলাম কত 1 2 3 5 7, অর্থাৎ বি ইন্টারসেকশন সি পূরক এবং বি পূরক ইউনিয়ন সি পূরক সত্যতা যাচাই করা হলো। এবার আমরা দেখব দেখো গণঙে বলছে, এখানে বলছে প্রথম বন্ধনীর মধ্যে আগে রয়েছে কত A union B, union B এর মান বের করব এবং তার সাথে কি করব সি সেটকে ইন্টারসেকশন করব এবং ডান পক্ষে কি করব এ ইন্টারসেকশন সি করব এবং এই পাশে করব কি বি ইন্টারসেকশন সি এবং এ মান এবং এ মানকে আমরা দুটাকে কি করব ইউনিয়ন করব। তো চলো আমরা সমাধানটি এবার দেখি। তো এখানে দেখো সার্বিক সেটের মান কি আমরা জানি, উদ্দীপকে দেওয়া ছিল কত 1 2 3 4 5 6 7 এবং এ সেটের মান কত দেওয়া ছিল 1 3 5, বি সেটের মান দেওয়া ছিল 2 4 6, সি সেটের মান ছিল 3 4 5 6 7। তো এখানে দেখো আমরা প্রথমে কি করব বাম পক্ষের জন্য এ ইউনিয়ন বি করব। তো এ ইউনিয়ন বি এর মান দেখো 1 3 5, এটা হচ্ছে এ সেটের মান এবং ইউনিয়ন হচ্ছে বি সেটের মান কত 2 4 6। তো এটাকে আমরা কি করব সাজিয়ে লিখব। তো প্রথমে লিখব 1, তারপরে ছোট হচ্ছে 2 3 4 5 6, তাহলে 1 2 3 4 5 6। এবার দেখো এই মান যেটা পেলাম তার সাথে আমরা সি সেটকে ইন্টারসেকশন করব। তো এই দেখো এখানে এ ইউনিয়ন বি সেটের মান এবং ইন্টারসেকশন এটা কি সি সেটের সাথে, সি সেটের মান কত ছিল আমাদের উদ্দীপকে দেখো ছিল 3 4 5 6 7, এই যে 3 3 4 5 6 7। তাহলে এখানে আমরা কমন বিষয় কি, এখানে ইন্টারসেকশন বিষয় হচ্ছে কমন, যে বিষয়গুলো কমন যাবে। তাহলে কমন কী কী বিষয় আছে, এখানে 1 আছে, এখানে 1 নাই, 2 আছে, 2 নাই, 3 আছে, এখানেও 3 আছে, তাহলে যে 3 আসলো, এখানে 4 আছে, এখানেও 4 আসলো, 4 আছে, তাহলে এখানে 4 আসলো, 5 আছে, এখানেও 5 আছে, 5 আসলো, 6 আছে, 6 আছে, তাহলে 6 আসলো। তাহলে কি পেলাম আমরা বাম পক্ষে আমরা পেলাম হচ্ছে 3 4 5 6। এবার আসি ডান পক্ষে। ডান পক্ষে আমরা প্রথমে কি করব এ ইন্টারসেকশন সি এই মানটাকে বের করব। তাহলে এ সেটের মান কত 1 3 5 এবং এখানে দেখো ইন্টারসেকশন এখানে সি সেটের মান কত 3 4 5 6 7। তো এখানে কত আমরা এখানে ইন্টারসেকশন করে আমরা মান পাবো কত, কমন বিষয় রয়েছে শুধু, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে আমরা এই মান পেলাম হচ্ছে 3 5। এবার করব দেখো এ সেটটিকে বি ইন্টারসেকশন সি এটা বের করব।
তো বি সেটের মান এই যে এখানে দেখো দেওয়া রয়েছে 2 4 6 এবং সি সেটের মান কত 3 4 5 6 7। তো এই দুটিকে আমরা ইন্টারসেকশন করে কমন বিষয় হচ্ছে এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 6, এখানেও 6, তাহলে এখানে আমরা মান পাবো 4 6। এবার কী করব, এই মান যেটা পেলাম এই মানকে এবং এই মানকে কী করব, ইউনিয়ন করে দেবো। তো এই মান দেখো এবং এই মান, এই মানটা কত পেয়েছি 3 5 এবং এই মানটি পেয়েছি আমরা কত 4 6। এই দুটিকে দেখো এখানে ইউনিয়ন করা হয়েছে, অর্থাৎ সাজিয়ে লিখবো। তাহলে লিখবো কত 3 4 5 6, 3 4 5 6। ডান পক্ষে আমরা মান পেলাম কত 3 4 5 6 এবং বাম পক্ষেও মান পেয়েছিলাম কত, এই যে দেখো 3 4 5 6, অর্থাৎ বাম পক্ষ ইকাল টু ডান পক্ষ, অর্থাৎ A union B intersection C equal to A intersection C union B intersection C এর সত্যতা যাচাই করা হলো। তো আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা দেখব ঘ নংয়ে, ঘ নং প্রশ্নে বলছে এ ইন্টারসেকশন বি তার সাথে আমরা ইউনিয়ন করব সি কে এবং ডান পক্ষে কি করব এ ইউনিয়ন সি এবং ইন্টারসেকশন করব কার সাথে, বি ইউনিয়ন সি এর সাথে। এখানে প্রথমে দেখো এ ইন্টারসেকশন বি এর মানটি বের করে নেওয়া হয়েছে। তো এর মান কত ছিল 1 3 5 এবং ইন্টারসেকশন বি সেটের মান কত ছিল 2 4 6। তো এখানে ইন্টারসেকশন বিষয় হচ্ছে কমন, তো এই দুটির মধ্যে কমন কি যাবে দেখো, এখানে একটিও কমন বিষয় নাই দুইটি সেটের মধ্যে। তো এখানে মান দেওয়া রয়েছে কি ফাঁকা সেট। তার বাম পক্ষে কি করা হয়েছে দেখো, এ ইন্টারসেকশন বি এর সাথে কি করা হয়েছে, সি সেটকে ইউনিয়ন করা হয়েছে। তো ইউনিয়ন বিষয় হচ্ছে কি সাজিয়ে লেখা শুধু। তো এখানে দেখো ফাঁকা সেট ইউনিয়ন এখানে সি সেট, তো সাজিয়ে লিখলে এই সেটে কোনো মান নাই, তাহলে শুধু সি সেটের মানগুলোই আসবে। এবং ডান পক্ষে আমাদের কি ছিল, ডান পক্ষে আমাদের বের করার কথা ছিল এ ইউনিয়ন সি এবং ইন্টারসেকশন বি ইউনিয়ন সি। তো আমরা কি করব, আমরা আগে এই মানটিকে বের করে নেব এ ইউনিয়ন সি। তো এ ইউনিয়ন সি এর মান দেখো, এ সেটের মান এবং বি সেটের মান দুটাকে ইউনিয়ন করা হয়েছে, অর্থাৎ এবার আমরা সাজিয়ে লিখব। তো কি লিখবো 1 3 4 5 6 7। এবার দেখো কি করা হয়েছে, বি ইউনিয়ন সি সেটকে বের করা হয়েছে। তো এটা বি সেটের মান এবং ইউনিয়ন এটা হচ্ছে সি সেটের মান। তো দুটিকে সাজিয়ে লিখবো 2 3 4 5 6 7, এই যে সাজিয়ে লেখা হলো। এবার কি করব, এই দুটি সেটকে কি করব, ইন্টারসেকশন করব, অর্থাৎ কমন নিব। তো এটা হচ্ছে এ ইউনিয়ন সি সেটের মান এবং এটা হচ্ছে বি ইউনিয়ন সি সেটের মান, দুটাকে কি করব ইন্টারসেকশন করব, অর্থাৎ কমন বিষয়গুলো নিব। এখানে 1 আছে, এখানে 1 নাই, এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে 3 নিব।
এখানে 4 আছে, এখানে 4 আছে, 4কে নিব। এখানে 5 আছে, এখানে 5 আছে, 5কে নিব। এখানে 6 আছে, এখানে 6 আছে, 6 নিব। এখানে 7 আছে, এখানেও 7 আছে, অর্থাৎ 7কে নিব। তাহলে এখানেও পেলাম আমরা কত? 3 4 5 6 7। এবং বাম পক্ষেও আমরা কত পেয়েছিলাম? 3 4 5 6 7। তো আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছ। তাহলে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। এখানে দেখো A intersection B union C equal to A union C intersection B union C, সত্যতা যাচাই করা হলো। তো আশা করি বুঝতে পেরেছ এই সমাধানটিও কীভাবে তোমরা করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচার আমরা এই যে 2.1-এর 5 6 এইগুলো সমাধান করব। তো পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।